আসলে একটু একসাথে দাঁড়ান। আসল প্রার্থী সেই হিসাবে আসলে আপনার আসলে মানে যারা ভোটার আছে তাদের উদ্দেশ্য করে কি বলতে চান সে বিষয়ে জানতে চাচ্ছি।
আউযুবিল্লাহি মিনাশ শাইতানির রাজিম, বিসমিল্লাহির রহমানির রহিম। আগামী 10/9/2025 রোজ বুধবার আমাদের বটতলী বাজার নির্বাচন হইতেছে। এই নির্বাচনে আমাদের ভোটার সংখ্যা হইল 432 জন। তা আমি সকল ভোটারকে আহ্বান জানাবো যে সবাই ইনশাআল্লাহ বুধবারে আসি, সবাই যাতে সবাই পছন্দ মতন প্রার্থীকে ভোট দিয়ে নির্বাচিত করে এবং বাজারে যারে ভোট দিলে বাজারের উন্নয়ন হইব তাকে যেন ভোট দেয়, এই দাবাতটা আমার রইল। আর আমি সহসভাপতি পদে নির্বাচন করি, আমার মার্কা ঘোড়া, সবাই আমাকে একটা ভোট দিবেন। ইনশাআল্লাহ নির্বাচিত হই, তাইলে ইনশাআল্লাহ বণিক সমিতির যে কাজগুলো অসমাপ্ত রয়েছে, ইনশাআল্লাহ আমি ওই কাজগুলো করব।
আসলে চাচ্ছি যে যারা যোগ্য, যে যাদের দ্বারা বণিক সমিতির উন্নয়ন হবে, আমরা তাদেরকে চাচ্ছি।
কোনো কাজ সমাধান করার দরকার তাদের করবে, এই আর কি।
আছে বা
আমি তো এখানে না, আমি
বাজারে বাথরুম, বাজারে বাথরুমের সমস্যা আছে, বাট আপনার এই যে বাজারে পানি নিষ্কাশনের ব্যবস্থা নাই,
আসলে
ড্রেনেজ নাই।
ড্রেনেজ নাই, এগুলা ইয়া করে ব্যবস্থা করব, এটা হইলো আমাদের আশাবাদী আর কি।